গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। তবে আমার শরীরটা একটু খারাপ হয়েছে। আজ হলো সাতই ফেব্রুয়ারি শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটা চলে গেছে প্রায় নটার ঘরে। আজকে মানি স্কুলে গেছে, মিষ্টু যায়নি।
মানিও স্কুলে যেত না, তবে ওদের আজকে প্রজেক্ট সাবমিশনের ডেট ছিল, সেই জন্যই গেছে। তো যাই হোক, আজকে সকালে ওকে আজকে কিছুই টিফিন করে দিতে পারিনি, কারণ শরীরটা একদমই তখন ভালো যাচ্ছিল না। ওকে পয়সা দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম যাওয়ার পথে কিছু একটুখানি কিনে নিস টিফিন। আর একটু ছাতু গুলে দিয়েছিলাম, ও ছাতু গোলাটা খেয়ে চলে গেছিলো। তো ও চলে যাওয়ার পরে ময়লা টয়লা সব কিছু বাইরে বের করে দিলাম, দুধালা দুধ দিয়ে গেল, দুধটা নিলাম, নিয়ে তারপরে একটুখানি বিছনায় গড়াগড়ি দিচ্ছিলাম, কারণ শরীরটা বললাম না ভালো নেই। ওই যে সরস্বতী পুজোর আগের দিন থেকে শরীরটা খারাপ হলো, কিছুতেই শরীরটা ঠিক হচ্ছে না। আর এই কদিন বাবাই ছিল না যে আমি ডাক্তারের কাছে দেখাবো, ডাক্তার মানে সব যে শুনছে সেই বলছে একটু ব্লাড টেস্ট কর, ব্লাড টেস্ট কর। কারণ কি বলুন তো, জ্বরটা সারাদিন কিন্তু নেই, যেই রাত্রি দশটা বাজছে মোটামুটি রাত হলেই জ্বরটা বাড়ছে। আর সকালবেলা করে উঠতেই পারছি না, এত গা হাত পা ব্যথা, এত গা হাত পা চাবাচ্ছে, মাথা ঘোরাচ্ছে, আর হাজার পাওয়ারের ওষুধটা খাচ্ছি তো, যার জন্য শরীর আরও দুর্বল হয়ে যাচ্ছে। সেই জন্য সবাই বলছে যে ব্লাড টেস্টটা করাতে, কিন্তু ডাক্তার না দেখিয়ে আমি ব্লাড টেস্টটা করতে চাইছি না। তাই আজকে বিকেলবেলা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে ডাক্তারের, আজকে বিকেলে যাব ডাক্তার দেখাতে। ডাক্তারটা না দেখালে হচ্ছে না, কারণ কতদিন এভাবে চালাবো, আর ডাক্তার না দেখিয়ে এত ওষুধ খাওয়াও তো ভালো না, তাই না? ভেবেছিলাম একদিন প্যারাসিটামল খেলেই হয়তো ঠিক হয়ে যাব, কিন্তু না, দেখছি জ্বরটা রোজ রাতেই চলে আসছে। কী যে ভাল্লুকের জ্বর হলো ভগবানই জানে। এদিকে কাউকে যদি বলি যে আমি অসুস্থ, কেউ কিন্তু বিশ্বাস করবে না। এটা যদি অন্যের ক্ষেত্রে হতো, আমাকে বলতো, আমিও কিন্তু বিশ্বাস করতাম না। কারণ সারাদিন ঘরে সমস্ত কাজ করছি, কারণ আমার তো আর কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমাকে করতে হবে সব কিছু। সারাদিন ঘরের কাজ করছি, বাইরে যদি দোকানে কিছু আনতে যেতে হয় যাচ্ছি, সব কিছুই করছি, দিব্যি ঠিক আছি, রান্না করছি বান্না করছি, কিন্তু যেই রাত হচ্ছে ব্যাস আবার সেই জ্বরটা আসছে। কাউকে বলে বোঝাতে পারছি না, জ্বরটা না ঠিক ফুটে বেরাচ্ছে না, সারাদিনই কিন্তু গাটা ম্যাচ ম্যাচ করছে, কিন্তু তখন গাটা ঠান্ডা, কিন্তু ওই যে ভিতর ভিতর আমার যে কী প্রবলেম হচ্ছে সেটা শুধু আমিই বুঝতে পারছি। সেই জন্য বাবাইকে রাত্রে বললাম যে তোমার তো কালকে একটু সময় করো, আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে চলো, নাহলে হচ্ছে না, কারণ কতদিন ধরে এত ভুগবো। আর আজকে সকাল থেকে এত সর্দি বেরাচ্ছে কি বলবো।
তো যাই হোক, এভাবেই চালাচ্ছি। আজকে তো মোটে কোনো কাজকর্ম করতে ইচ্ছা করছিল না, তবু কি করব, কাজ তো করতেই হবে, কারণ এই কাজগুলো রেখে দেবো তো কালকে ডবল হয়ে যাবে, কারণ দিনেরটা দিনে না করলে কি আর হয়। আজকে এই যে কাজটা রেখে দেবো, আমার তো আর কোনো হেল্পিং হ্যান্ড নেই যে করে দেবে, তো কাজটা পড়েই থাকবে। কালকে এই যে কাজটা করতে আমার এক ঘন্টা লাগছে, সেটাই কালকে হয়তো তিন ঘন্টা লেগে যাবে। আর আমার মেয়েরা হাতে পায়েই লম্বা হয়েছে, মানে বয়সেই বাড়ছে, বুদ্ধিতে একেবারেই এখনও পর্যন্ত সেই ছোটোটিই আছে। আরও এখন সেই প্রজেক্ট মানে চলছে না, স্কুলে দিতে হচ্ছে, তো সেই জন্য এদিকে কাগজের টুকরো, ওখানে পিচবোর্ডের টুকরো সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। আর সকালবেলা হলেই স্কুলে চলে যাচ্ছে, আমাকে এই সমস্ত কিছু পরিষ্কার করতে হচ্ছে। এইভাবেই চলছে, আর কি বলবো বলুন তো। তো এইদিকে সমস্ত ঘরের বাসি কাজ সেরে নিলাম, এবারে আবার স্নান করতে যেতে হবে, স্নান করে যাব পুজো দিতে। আর রান্নার দিকে তো মোটে যেতেই ইচ্ছা করছে না, রান্নার কথা মনে এলেই যেন আরও শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তাই কাজ করছি করছি আর ভাবছি যে কি রান্না করা যায়, কারণ ভাত তরকারি করতে গেলে আমার জন্য নিরামিষ, ওদের জন্য আমিষ, ও অনেক রকম হ্যাপা। তাই ভাবছি একেবারে কোনো কিছু করব।
গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি ভালো আছি বলতে শরীরটা কদিন ধরেই একদমই ভালো নেই, রোজ রাত হলেই জ্বরটা আসছে। আজকে যাব ডাক্তার দেখাতে, এতদিন আসলে বাবাই ছিল না তো একা আর কোথাও যাই না, ওই জন্য ডাক্তারটা দেখানো হয়নি। আজকে সন্ধ্যেবেলা নাম লেখানো হয়েছে পাঁচটার সময়, আজকে যাব ডাক্তার দেখাতে। সকলে সাবধানে থাকবেন, এই ওয়েদারটা ভীষণ বাজে। সকালের দিকে এত গরম আর সন্ধ্যেবেলার পরে হালকা একটু একটু ঠান্ডা, এতেই তো ঠান্ডাটা লেগে যায়। আর এই যে শীত যাওয়ার আগে যে শীতের কামড়টা বসিয়ে যায়, এটাতেই অনেকের দেখবেন সর্দি কাশি জ্বর, তারপরে অনেকের খুব কাশি হয় এই সময়টা। এই কাশি কিন্তু একবার ধরলে সারতে চায় না। তো সকালে সমস্ত বাসি কাজটা সেরে নিয়েছি, যাই যে স্নান করে এলাম, একদম রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে যাচ্ছি এবারে পুজো দিতে। পুজোটা দিয়ে এসে রান্না বান্না করবো। আজকে তো রান্নার দিকে মোটে যেতেই ইচ্ছা করছিল না, বাবাই বললো যে আমি বাইরে থেকে খাবার আনিয়ে দেবো, তবে মুখে কোনো স্বাদ নেই তো বাইরের কোনো খাবার ভালো লাগছে না, ওই জন্য বললাম থাক আমি কোনো রকমে কিছু একটা করে নেবো। তাই সকাল থেকে ভাবছি যে কি করব যাতে মানে ডালে চালে সব একসাথে হয়ে যায় আর একটাই পদ করতে হয়, কোনো তরকারি যাতে আলাদা করে না করতে হয়। তাই ভেবেই চিনতে একটা রেসিপি বার করলাম, পুজোটা দিয়ে আসি, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন পুজোটা দিয়ে নিই।
ছুটতে ছুটতে এলাম রান্নাঘরে। আর আজকে বানাবো হচ্ছে সয়াবিন দিয়ে আর ব্রোকলি দিয়ে বিরিয়ানি। একবারে একেবারেই বসিয়ে দেবো কড়ার মধ্যে, আজকে কোনো তামঝাম করবো না। তো তারা দেখা কি কি কেটেছি। এখানে ব্রোকলি কেটে রেখেছি, আর এখানে অল্প একটুখানি আদা রসুন ছাড়িয়ে রেখেছি, এখানে পেঁয়াজ কেটে রেখেছি। এবারে চালটা ভিজাবো, সয়াবিনটা সিদ্ধ করব। আর এদিকে বাসনগুলো রয়ে গেছে, এগুলোকে রান্না যখন বসাবো, যে সময়টায় দমে বসাবো সেই সময়টা এগুলো গুছিয়ে নেবো। এখানে সয়াবিন সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, আর এবারে চালটা ভিজিয়ে নেব। এই বাটির মাপ করে চালটা নেব, তাহলে জলটা দিতে সুবিধা হবে। এই বাটির দু বাটি চাল নিলাম, এই যে দু বাটি চাল নিলাম। এই বাটিরই মাপে দু বাটি যেহেতু চাল নিয়েছি, চার বাটির অল্প একটু কম জল অ্যাড করব। এখানে সয়াবিনটা নুন দিয়ে সিদ্ধ করে ভালো করে জলটা নিংড়ে নিয়েছি। এবারে এক এক করে এর মধ্যে সব জিনিস অ্যাড করব। প্রথমেই দিয়ে দেবো টক দই, বেশ খানিকটা টক দই দিয়ে দিলাম, একটু লাগবে যেহেতু এর মধ্যে ব্রোকলি পড়বে। আর এবারে দিয়ে দিচ্ছি এই যে আদা রসুন কুড়িয়ে মানে থেতো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এরপরে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, বিরিয়ানি মশলা, আর দিচ্ছি স্বাদ মতো নুন। সব কিছুকে ভালো করে মাখিয়ে নেব।
সব কিছুকে একসাথে ভালো করে মাখিয়ে নিলাম। এবারে চলে যাব, কড়া বসিয়ে দেবো, কড়াইতে পেঁয়াজটা ভেজে নেব। এখানে সাদা তেল বসিয়ে দিয়েছি পরিমাণ মতো, তেলটা গরম হয়ে গেছে। এবারে প্রথমেই আমি ব্রোকলিগুলোকে ভেজে নেব। কাঁচা ব্রোকলিও দিতে পারতাম, তবে একটু সটে করে নিলে স্বাদটা বেশি ভালো হবে। অল্প একটুখানি নুন। ব্রোকলিগুলো ভেজে তুলে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দেবো। কেউ যদি পুরো নিরামিষ করতে চান সেক্ষেত্রে পেঁয়াজটা কিন্তু স্কিপ করতে পারেন, পেঁয়াজ ছাড়াও দুর্দান্ত লাগে। পেঁয়াজটা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নেব। ভাজা ভাজা করে ভাজা হয়ে গেছে। এবারে সোয়াবিনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম দিয়ে দিলাম। ব্রোকলিটা ভেজে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। এবার আর কিছুই না, কষাতে হবে ভালো করে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে যে চালটা ধুয়ে রেখেছিলাম দিয়ে দেবো। ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। কিছুক্ষণ ভাজা ভাজা মতন করে নেব। আর এদিকে জল গরম করে নিয়েছি, দু বাটি চাল নিয়েছিলাম, তার জন্য চার বাটির একটু কম জল নিয়েছি।
যখন দেখবো যে তলায় লেগে লেগে যাচ্ছে তখন এর মধ্যে গরম জলটা দিয়ে দিলাম। আর আলাদা করে নুন অ্যাড করবো না, এর মধ্যে যা নুন দিয়েছিলাম ম্যারিনেটের সময় ওই নুনেই হয়ে যাবে। এটাকে এবারে পনেরো মিনিটের জন্য একদম আস্তে দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। চিনিটা দিতে ভুলে গেছিলাম, একটুখানি অল্প মিষ্টি দিয়ে দেবো। একবার মিশিয়ে দিই। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে দিলাম। দেখি পনেরো মিনিট হয়ে গেছে, কত দূর কি হলো। হয়ে গেছে মনে হচ্ছে, হ্যাঁ হয়ে গেছে। ভালো করে একবার নাড়িয়ে নিই, আর একটু উপর থেকে ঘি ছড়িয়ে দেবো। উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি ঘি। এটাকে মিশিয়ে নেব। এর আগে আমি সোয়াবিন দিয়ে ট্রাই করেছি, বাট ব্রোকলি দিয়ে কখনো ট্রাই করিনি, এই প্রথমবার। আশা করি খেতে ভালোই হবে। রান্নাঘরও একদম পরিষ্কার করে নিয়েছি, আর শুধুমাত্র এই গামলাটাই পড়েছে। খাওয়ার পরে যে থালা বেরাবে একবারে মেজে নেব। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবার খেতে দেবো ওদেরকে, আর কালকে রিভিউটা দেবো, ঠিক আছে? ভিডিওটা আজকে এখানে স্টপ করছি। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, খুব ভালো থাকবেন সকলে।